আমরা এমন একটা জেনারেশন তৈরি হচ্ছিলাম যারা বাইক লাভার হলেও বাইক সম্পর্কে তেমন কিছুই জানি না। আমি এখানে বাইকের স্পেসিফিকেশনের কথা বলছি না, আমি এখানে ইন্টারনাল বিষয়গুলোর কথা বলছি। যেমন হুদায় বাইকের উপর দোষারোপ করে একটা টক শো করা, কোনো কারণ ছাড়াই মহাসড়কে বাইক নিষিদ্ধ, হাস্যকর স্পিড লিমিট, সিসি লিমিট বৃদ্ধি না করা, আরও কত কাহিনী। কিন্তু সিসি লিমিট তিনশো পঁচাত্তর পর্যন্ত হওয়ার এক বছর যেতে না যেতে দেখা যাচ্ছে, ওরে বাপরে, এ তো দেখি টাকার খনি। এই এক বছরে বাংলাদেশে এখনও কিন্তু হায়ার সিসির ফিফটি পার্সেন্ট বাইকও লঞ্চ হয় নাই। অথচ সবার মাঝে যে একটা পরিবর্তন এসেছে সেটাকে লক্ষ্য করেছেন? ইতিমধ্যে বেশ বড় একটা অংশ জেনে গেছে বাংলাদেশে অ্যাভেলেবেল কোন বাইকগুলো ওভার প্রাইস আর কোন বাইকগুলো ওভার প্রাইস না। আর ওয়ান ফাইভ বা সিবিআর এর মতো স্পোর্টস বাইকগুলোর নাম শুনলে সবাই যেখানে মনে করতো এর দাম ছয় থেকে সাত লাখ টাকা ঠিকঠাকই আছে, অথচ এই এক বছর যেতে না যেতে সবাই বলে উঠছে। আর এই লুটপাটকে কন্টিনিউ করার জন্য তারা দালালদের মাধ্যমে প্রচার চালিয়েছিল যে হায়ার সিসিতে অ্যাক্সিডেন্ট রেট বাড়বে, অমুক তমুক আরো কত কি। সাথে প্রত্যেকবার কয়েকটা কোম্পানি সরকারের কাছে আবেদন করে হায়ার সিসি ইনক্রিজকে স্থগিত করেছিল। এখন বুঝলেন তো আসল খেলাটা আসলে কোথায়? যে মার্কেটে যত বেশি কম্পিটিটর সে মার্কেটে চুরির সুযোগ তত কম, আর এই জন্য আমাদের হায়ার সিসি আর বেশি প্রয়োজন। আর এই চোরদের আরেকটু শখ দিতে এই সপ্তাহে অথবা পরের সপ্তাহে লঞ্চ হতে চলেছে সিএফ মোটর মোট তিনটা মডেল, যেমন স্পোর্টস সিরিজ থেকে C F Moto two fifty S R, C F Moto three hundred S R এবং C F Moto three hundred N K Street Fighter. এর মধ্যে C F Moto two fifty S R এবং C F Moto three hundred S R এর লুকস এবং অন্যান্য বিষয়গুলোতে তেমন কোনো একটা পার্থক্য হয়তোবা থাকবে না, তবে টায়ার সাইজে টেন সেকশনের মতো পরিবর্তন থাকলেও থাকতে পারে। টু ফিফটি এস আর এবং থ্রি হান্ড্রেড এস আর এর মধ্যে মূল যে পার্থক্যটা থাকবে সেটা হলো এটির ইঞ্জিনে। যেমন টু ফিফটি এস আর এর ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হবে দুশো উনপঞ্চাশ দশমিক দুই সিসি ফোর টু ফোর ভালভের single cylinder liquid cool engine, যেটা থেকে প্রডিউস করবে সাতাশ দশমিক পাঁচ হর্স পাওয়ার এবং বাইশ নিউটন মিটার অফ টর্ক। অন্যদিকে থ্রি হান্ড্রেড এস আর এভার ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হবে দুশো বিরানব্বই দশমিক চার সিসির ফোর টু ফোর ভালভের সিঙ্গেল সিলিন্ডার কোল্ড ইঞ্জিন, যেটা থেকে প্রডিউস করবে আঠারো দশমিক সাত বিএইচপি এবং পঁচিশ দশমিক তিন নিউটন মিটার অফ টর্ক। অন্যদিকে সেম ইঞ্জিন হওয়া সত্ত্বেও থ্রি হান্ড্রেড এন কে এর ওয়েবগুলোতে পাওয়ার দেখাচ্ছে তেত্রিশ দশমিক নিরানব্বই পিএস এবং বিশ দশমিক পাঁচ নিউটন মিটার অফ টর্ক। আর আমি কিন্তু এই পাওয়ার ফিগারগুলো শিওর হয়ে বলছি না, কয়েকদিন পর বাইকগুলো যখন বাংলাদেশে লঞ্চ হবে তখন একটা প্রপার ইনফরমেশন পাওয়া যাবে। আর এই বাইকগুলো ইউরোপীয় স্ট্যান্ডার্ড হওয়া সত্ত্বেও এই মডেল ভেদে এদের আনুমানিক দাম ধরা হচ্ছে সাড়ে তিন থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে। আর এই দামের মধ্যে যদি বাইকগুলো বাংলাদেশে লঞ্চ হয় তাহলে মার্কেট একটা ব্লাস্ট হবে।